সবার মুখো শুনি দিরাই রাস্তার হাঁসের মাংস বুঝি খুব ভালা, তো আমরাও একদিন খাইয়া আইলাম। তো হ্যালো গাইজ, কিতা খবর, আছইন নি ভালা? আমিও আছি ভালা। তো আপনারা দেখরা Kushan Rony's vlog। তো আমি আর আমার বন্ধু গেছিলাম সুনামগঞ্জ একটা কাজে। তো আমরা প্ল্যান করলাম যে সুনামগঞ্জ থাকি বাড়ি যাওয়ার পথে দিরাই রাস্তাত লামি যাবো, লামি হাঁসের মাংস দি খাইয়া যাইমুগি। তো আমরা রওনা দিলাম দিরাই রাস্তার উদ্দেশ্যে। তবে একটা জিনিস মানা লাগবো, সুনামগঞ্জের আওর যে সৌন্দর্য, এটা আপনে অন্য কোথাও গেলে পাইতা না। একমাত্র ই সৌন্দর্য পাওয়া লাগলে আপনে সুনামগঞ্জ আওয়া লাগবো। তো এখানো আইয়া দেখি যে বৃষ্টি দের, গাড়ি থাকি লামতেও পারলাম না। আর ও বুঝি অইলো দিরাই রেস্টুরেন্ট। তো সবার মুখো শুনিয়া আমি মনে করছি রেস্টুরেন্টটা অনেক বড় অইবো, তবে রেস্টুরেন্টটা বড় নায়, অনেক ছোট। তো এখানো গিয়া দেখি অনেকেউ হাঁসের মাংস দি ভাত খাইরা, আমরাও অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পর ভাত দিল। আর চাইয়া দেখি আমার বন্ধু একটা লাল হাঁসে দিল। তারপর ও আইলো আমরার ভাইরাল হাঁসের মাংস। তবে হাঁসের মাংস সত্যি অনেক টেস্টি আছে, যদি কেউ না খাইয়া থাকইন তে গিয়া খাইয়া আইবা। তো আমরা হাঁসের মাংস খাওয়ার পর গিয়া দিরাই রাস্তার ওখানো বনফুলো গেলাম, বনফুলো গিয়া আমি একটা কফি খাইলাম আর আমার বন্ধু একটা মজা লইল। তো আজকে ওখান পর্যন্ত, দেখা অইবো অন্য কোনো ভিডিওত।